কুরবানির পশু তার বয়সজনিত দাঁত হয়, বয়সজনিত কি হয়? দাঁত হয়, দাঁত হয়। এই দাঁতটা হলে বোঝা যায় যে তার বয়স হয়েছে, বয়স হয়েছে। এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে থেকে একটা হেকমা রয়েছে, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, ভালো জানেন। এই জন্য কুরবানির পশুর বয়সজনিত দাঁত হতে হবে, হতে হবে। যেই পশুর বয়স হয়েছে কিন্তু দাঁত হয় নাই, অনেকেই বলে যে হুজুর কুরবানির পশুর তো বয়স হয়েছে কিন্তু এখনো দাঁত হয় নাই, তাহলে তাদের জন্য মাসআলা হলো যে দাঁত যদি না হয় সেক্ষেত্রে এই পশুকে কুরবানি করার জন্য এই পশু যেই বাড়িতে জন্ম গ্রহণ করেছে, এই পশুর জন্ম যেই বাড়িতে হয়েছে সেই বাড়িতে ওই পশুর জন্ম তারিখটা খাতার মধ্যে, ডায়েরির মধ্যে লিপিবদ্ধ থাকতে হবে। কারণ কুরবানি একটা অনেক বড় ইবাদত, এত বড় ইবাদত করতে গেলে সতর্কতা অবলম্বন করা দরকার আছে না নাই? আছে না নাই? পশুর মালিক তো বলবে যে বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, যদিও বয়স হয় নাই কিন্তু বলবে বয়স হয়েছে। কেন? তাকে বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে। এজন্য যেই পশুর বয়সজনিত দাঁত হয় নাই সেই পশুর জন্য তার জন্ম তারিখটা খাতার মধ্যে লিপিবদ্ধ থাকতে হবে, থাকতে হবে, সতর্কতামূলক। যেহেতু এটা অনেক বড় একটা ইবাদত, সেই জন্য এই ইবাদতের মধ্যে আমাদের সতর্কতা অবলম্বন করাটাই ভালো ভালো। কুরবানির পশুর প্রত্যেকটা অঙ্গের যে কোনো অঙ্গে এক তৃতীয় অংশ বা তার চেয়ে বেশি যদি ত্রুটি হয়, ত্রুটিযুক্ত হয়, তাহলে এই পশু দ্বারা কুরবানি করা যাবে না, করা যাবে না। এই পশু দ্বারা কুরবানি করা যাবে না, করা যাবে না। মেশিনের মাধ্যমে, কারেন্টের মাধ্যমে সুইচ চাপ দিলে যেই পশুগুলো জবাই হয়ে যায়, এই পশুগুলো মেশিনের মাধ্যমে সুইচ চেপে চেপে যেই পশুকে জবাই করা হয়, সেই পশুগুলো জবাই করার জন্য একজন মুসলমান আল্লাহর নামে এই সুইচে চাপ দিতে হবে, দিতে হবে। আল্লাহর নামে একজন মুসলমান এই সুইচে চাপ দিতে হবে। তাহলে এই পশুগুলো জবাই হয়ে যাবে, সেই জবাইকৃত পশুগুলো খাওয়া যাবে এবং সেই পশুগুলোর অধিকাংশ রগ কাটতে হবে এবং সামনের অংশে কাটতে হবে। এই নিয়ম মেনে যদি কোনো ব্যক্তি মেশিনের মাধ্যমে সুইচে চাপ দিয়ে পশু জবাই করে, তাহলে সেই পশু খাওয়া হালাল হবে।